أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الحمد لله رب العالمين. الرحمن الرحيم. مالك يوم الدين. إياك نعبد وإياك نستعين. اهدنا الصراط المستقيم. صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين. آمين. صدق الله العلي العظيم وصدق رسوله النبي الكريم.
আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবেন। আর চ্যানেলটিতে যদি আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে দিবেন, যাতে আপনারা নতুন নতুন ভিডিও সাথে সাথে পেতে পারেন। আর আপনাদের একটু সাপোর্ট আমাদের আরও ভালো ভালো ভিডিও তৈরি করতে উৎসাহিত করবে। তো আরেকটা কথা না বললেই নয় যে আপনারা অবশ্যই সালাত কায়েম করবেন। সালাত হলো বেহেশতের চাবি। আর একজন মুসলমানের সর্বোত্তম, সর্বশ্রেষ্ঠ একটা ইবাদত হচ্ছে সালাত। সালাত অবশ্যই আমাদেরকে পড়তে হবে, অর্থাৎ কায়েম করতে হবে। আর আমরা কি সালাত কায়েম করছি নাকি সেটা দেখতে হবে। সালাতকে উত্তমভাবে পড়ার চেষ্টা করতে হবে, কারণ কিয়ামতের দিন সর্বপ্রথম আমাদের এই সালাতেরই হিসাবটা আগে হবে। তো আপনারা আল্লাহ রব্বুল আলামিন যাতে আমাদেরকে উত্তম রূপে ভালোভাবে সময় মতো যাতে পাঁচ ওয়াক্ত সালাত আদায় করার তৌফিক দেন, সকলে কমেন্ট বক্সে লিখব আমিন। তো আজকের মতো বিদায় নেওয়া যাক। আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদেরকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।